জয় ভীম। আজ সংক্ষেপে হিন্দু কোড বিল নিয়ে আলোচনা করব। ভারতবর্ষ একসময় ছিল বিশ্বগুরু। হরপ্পা, মহেঞ্জোদারো, মেহেরগড়ের মতো সভ্যতা ভারতবাসীরা পৃথিবীকে উপহার দিয়েছিল। সেই সভ্যতাগুলো নিয়ন্ত্রণ করত সমাজের নারীরা। সমাজের প্রত্যেক মানুষের সম্মান ছিল, সে পুরুষ হোক নারী। কিন্তু সময়ের সাথে সাথে নারীদের সেই অধিকার হরণ করে নেয় পিতৃতান্ত্রিক সভ্যতা। তার আরও পরবর্তী সময়ে নারীরা অধিকার থেকে একেবারে বঞ্চিত হয়ে পড়ে। ইংরেজরা ভারতে আসার পর নারীরা কিছু কিছু ক্ষেত্রে অধিকার ফিরে পেয়েছিল, কিন্তু সার্বিকভাবে তাদের যে অধিকার পাওয়ার কথা সেটা কিন্তু তারা পায়নি। ভারত স্বাধীন হওয়ার পর উনিশশো পঞ্চাশ সালে জওহরলাল নেহরু সরকারে আইনমন্ত্রী ছিলেন বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর। তিনি নারীদের বিভিন্ন ক্ষেত্রে অধিকার দেওয়ার জন্য একটি বিল পেশ করেন, সেটা হলো হিন্দু কোড বিল। এই হিন্দু কোড বিলে নারীদের যে সব অধিকার দেওয়া হয়েছিল, নারীরা তাদের পছন্দ মতো জীবনসঙ্গী ঠিক করতে পারবে, অর্থাৎ বিবাহের ক্ষেত্রে তারা নিজেরাই ঠিক করতে পারবে তারা কাকে বিয়ে করবে বা করবে না। বিবাহের ক্ষেত্রে পুরুষদের জন্য বয়স ঠিক করা হয়েছিল একুশ এবং নারীদের জন্য আঠেরো। এই বিলে বাবা সাহেব আম্বেদকর নারীদের জন্য যে বিশেষ সুবিধা দিয়েছিল সেটা হচ্ছে পিতার সম্পত্তিতে পুত্রের যেমন অধিকার থাকবে, কন্যারও তেমন অধিকার থাকবে। আজকের নারীরা যে পিতার সম্পত্তি ভাগ পায় সেটা বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরের আনা হিন্দু কোড বিলের কারণে। মাতৃত্বকালীন ছুটি, অর্থাৎ একজন নারী যখন কোনো চাকরি করছেন তখন তার গর্ভধারণের চার মাস পূর্বে এবং সন্তান প্রসবের চার মাস পর পর্যন্ত সব বেতনে ছুটি পাবেন। বাবা সাহেব আম্বেদকর নারীদের জন্য কতটা অধিকার প্রদান করেছিলেন আপনি একবার ভাবুন। তৎকালীন সময়ে নারীরা বিধবা হওয়ার পর তখন তাদের যাওয়ার কোনো জায়গা ছিল না। সমাজে তাদেরকে এক তো সতীদাহ প্রথা তখন প্রায় পুরো শেষ হয়নি, কিছু কিছু জায়গায় তখন সতীদাহ প্রথা চলছিল এবং যারা বিধবা হতো তাদেরকে সমাজে এত খারাপ চোখে দেখতো, তাদের যাওয়ার কোনো জায়গা ছিল না। তখন সেই নারীদের জন্য যে পৈতৃক সম্পত্তির ভাগ, যেটা বাবা সাহেব আম্বেদকর ঠিক করে গেছিলেন, কতটা সেটা কার্যকরী ছিল আজকের আপনারা বুঝতে পারছেন। দত্তক নেওয়ার ক্ষেত্রে ধরুন আপনি এক সন্তানকে দত্তক নিয়ে নিলেন, তার ক্ষেত্রে কার কতটা অধিকার থাকবে, কিংবা একটা সন্তানের ক্ষেত্রে মায়ের কতটা অধিকার, বাবার কতটা অধিকার, সেটা বাবা সাহেব আম্বেদকর হিন্দু কোড বিলের মাধ্যমে দিয়ে গিয়েছিলেন। এই হিন্দু কোড বিল যখন প্রথম পেশ করা হয় তখন বিশেষ করে হিন্দু মহাসভা এবং বিরোধীরা এবং জওহরলাল নেহরু সরকারের তৎকালীন মন্ত্রীরাও এর বিরোধিতা করেছিল, এমপিরাও এর বিরোধিতা করেছিল।
কারণ সমাজ এমন একটা পরিস্থিতিতে ছিল, ব্রাহ্মণ্যবাদী মানসিকতা, পুরুষতান্ত্রিক মানসিকতা এমন একটা পর্যায়ে ছিল যে কোনোভাবেই নারীদের এই অধিকার তারা মেনে নিচ্ছিল না। হিন্দু মহাসভা সারা দেশ জুড়ে প্রচার শুরু করে এই হিন্দু কোড বিলের বিরুদ্ধে। ফলে এই বিল উনিশশো পঞ্চাশ সালে পাশ হয়নি, আটকে যায়। পরবর্তীকালে উনিশশো ছাপ্পান্ন পর্যন্ত এই বিল চারটে নাম নিয়ে পাশ হয়ে যায়। হিন্দু বিবাহ আইন, হিন্দু উত্তরাধিকার আইন, হিন্দু দত্তক আইন, হিন্দু সংখ্যালঘু ও অভিভাবকত্ব আইন। এই চারটি নাম নিয়ে বাবা সাহেব আম্বেদকরের আনা হিন্দু কোড বিল পাশ হয়। আজকের নারীরা যে সমস্ত অধিকার পাচ্ছে, আজকের নারীরা জানে না যে তারা কোত্থেকে এই অধিকারগুলো পেয়েছে। হিন্দু সহ বিভিন্ন ধর্মের ধর্মগ্রন্থ নারীকে যোগ্য সম্মান দেয়নি। তারা চায়নি নারী সমাজের একটা পাখির দুটো ডানা যেমন কাজ করে, একটা পুরুষ এবং একটা নারী ঠিক সেই দুটো ডানার মতো একটা সমাজকে বয়ে নিয়ে চলে। সেই চরম সত্যটা তৎকালীন সময়ে ব্রাহ্মণ্যবাদী মানসিকতা সম্পন্ন মানুষরা সেটা বুঝতে পেরেও নারীদের সম্মান দেয়নি। কিন্তু বাবা সাহেব আম্বেদকর সকল বাধা অতিক্রম করে এই বিল এনেছিলেন। এবং যখন এই বিল পাশ হয়নি উনিশশো পঞ্চাশ সালে, তখন বাবা সাহেব আম্বেদকর এই বিল পাশ না হওয়ার কারণে তিনি মন্ত্রিসভা থেকে, আইন মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছিলেন বাবা সাহেব আম্বেদকর। তাহলে আপনারা ভাবুন, বাবা সাহেব আম্বেদকর সবার জন্য তো করেছিলেন, নারী পুরুষ সবার জন্য, কিন্তু নারীদের জন্য যে এই যে স্পেশাল সুবিধার ব্যবস্থা করেছিলেন, আজকে সমাজের নারীরা জানে না, তাদেরকে জানানো হয় না, এমনকি আমরাও তো জানি না, আমাদেরকেও জানানো হয় না। আমরা ওই জোরপূর্বক বিচারধারার কারণে আমরা জানতে পারছি, সমাজকে আমরা জানাতে পারছি না। তাই আমরা এই ছোট্ট প্রয়াস করছি। আজকে অতি সংক্ষেপে হিন্দু কোড বিল নিয়ে আমরা আলোচনা করলাম যে আজকের নারীরা পুরুষদের সমান অধিকার, সমান বেতন। একটা সময় ছিল একই সময় ধরে কাজ করলেও নারীদের অর্ধেক বেতন দেওয়া হতো কিংবা তার থেকে আরো কম দেওয়া হতো, কিন্তু বাবা সাহেব আম্বেদকর হিন্দু কোড বিল এবং সংবিধানে নারীদের সমান অধিকার দিয়ে গিয়েছে। বাবা সাহেব আম্বেদকর নারীদের জন্য কি কি সুবিধা দিয়েছে এটা আলোচনা করতে গেলে অনেকটা সময়ের প্রয়োজন। সত্যি কথা বলতে আমাদের সেই ধৈর্য নেই, সেই কারণে সংক্ষেপে আজকের এই আলোচনা করলাম হিন্দু কোড বিল। তো একটা নারীর সবার প্রথমে জানা উচিত সে যে সুবিধাগুলো ভোগ করে সেগুলো কে প্রদান করেছিল। আপনারা এই সংক্ষিপ্ত ভিডিওটা সমাজে ছড়িয়ে দিন, যাতে সমাজের প্রত্যেক নারী জানতে পারে তাদের অধিকার প্রদানকারীর নাম।